Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো আট আটটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে 60,000 টাকার সঙ্গে জমি দিচ্ছে রাজ্য সরকার, বড় নির্দেশ নবান্নর। তো বাড়ির টাকা আছে কিন্তু জমি নেই, এমন পরিস্থিতিতে রয়েছে রাজ্যের 12,000 পরিবার। তাদের নিয়ে এবার বড় নির্দেশ দিল নবান্ন। কেন্দ্রীয় সরকারের পরিবর্তে এবার আবাস যোজনার টাকা দিয়েছে রাজ্য সরকার। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে এই টাকা বিলি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে আবাস যোজনার টাকা যাতে নয় ছয় না হয় তার জন্যেও কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। নবান্ন গোটা বিষয়টি খতিয়ে দেখতেও নির্দেশ দিয়েছে। রাজ্য সরকার প্রথম কিস্তিতে আবাস যোজনার টাকা 12 লক্ষ পরিবারকে দিয়েছে। প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাসেই পৌঁছে গেছে 12 লক্ষ ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে। 12,000 পরিবার আবাস যোজনার টাকা নিয়ে এবার সমস্যায় পড়েছেন। ওই 12,000 অ্যাকাউন্ট থেকে সেই টাকা তুলতে পারছেন না উপভোক্তারা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলাতেই এই রকম ঘটনা রয়েছে, কারণ এই 12,000 পরিবারের নামে কোনো জমি নেই যেখানে তারা বাড়ি তৈরি করবে। তাই এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিকল্প ব্যবস্থা নিয়ে উদ্যোগ নিয়েছে নবান্ন। নড়েচড়ে বসেছে প্রশাসন। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, 12 লক্ষ মানুষ আবাস যোজনার টাকা পেয়েছেন, কিন্তু মাত্র 1 শতাংশই এই সমস্যায় পড়েছে। আমরা বিষয়টি জানার পরে জেলাগুলিতে এই ব্যাপারে পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছি। পঞ্চায়েত দপ্তর থেকে বলা হয়েছে, বিভিন্ন জেলায় খাস জমি রয়েছে, সেখান থেকেই জমি বরাদ্দ করতে হবে। যে ব্যক্তি যেখানে থাকেন সেখানেই জমির ব্যবস্থা করতে বলা হয়েছে। তবে এই বিষয়ে কোনো প্রক্রিয়াগত ত্রুটি রয়েছে কিনা জানতে চাইলে পঞ্চায়েত মন্ত্রী জানিয়ে দেন, কোনো ত্রুটি নেই। হতদরিদ্র মানুষগুলি মাথার ওপর ছাদের জন্য আবেদন করেছিলেন, সরকার তাদের বিকল্প ব্যবস্থা করে দিচ্ছে, এটা সরকারের সাফল্য। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, আর রেয়াত নয়, এবার বেড়া দিতে বাধা দিলেই নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সীমান্তে কি কি ব্যবস্থা জানালো ভারত। তো সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে বারবার বাধার মুখে পড়েছে বিএসএফ। কোথাও কোথাও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গেও বচসা বেঁধেছিল বিএসএফের, সেখানে যোগ দেন স্থানীয় বাসিন্দারাও। এরপরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও সীমান্তে বেড়া দেওয়া নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিয়েছিলেন। পাশাপাশি একতরফা বেড়া দিতে এলে বাংলাদেশের সীমান্ত বাহিনী তা প্রতিরোধ করবে, এটাও জানিয়েছিলেন। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার বার্তার পাশাপাশি এবার সীমান্তে বেড়া দেওয়া নিয়ে মুখ খুলল ভারত। সীমান্তে কাঁটাতার না থাকা যে সীমান্ত অপরাধের অন্যতম কারণ, সেই বিষয় স্পষ্ট করে দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সেই নিয়ে বিদেশ মন্ত্রক বলেছে, আমরা বাংলাদেশের সঙ্গে মিলে সীমান্তে অপরাধ, পাচার সহ সব রকম অপরাধ মুক্ত করার জন্য বদ্ধপরিকর। পাশাপাশি সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে কী কী পদক্ষেপ করা হবে, সেই প্রসঙ্গে তিনি বলেছেন, সীমান্তে বেড়া দেওয়া, আলো লাগানো, সীমান্তে বিভিন্ন যন্ত্রপাতি লাগানো, গরু পাচার আটকানোর মতো পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি রণধীর জয়সওয়াল আরও জানিয়েছেন, এই বিষয়ে আগে যেসব আলোচনা হয়েছিল তা কার্যকর করা হবে। বাংলাদেশের সহযোগিতাও এই নিয়ে প্রার্থনা করছে ভারত। অর্থাৎ সীমান্তে অপরাধ রুখতে কাঁটাতার যে গুরুত্বপূর্ণ, সেই বার্তার পাশাপাশি ভারত যে কাঁটাতার দিতে বদ্ধপরিকর তাও জানায় বিদেশ মন্ত্রক। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ভিসেরা রিপোর্ট এখনও আসেনি, কি করে রায়দানের পর বিস্ফোরক সঞ্জয়ের আইনজীবী। তো আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হবার দিনে ভিসেরা রিপোর্ট নিয়ে বিস্ফোরক দাবি করলেন তার আইনজীবী কবিতা সরকার। বললেন, এখনও ভিসেরা রিপোর্ট আমাদের সামনে আসেনি, রিপোর্ট পজিটিভ হলেই প্রমাণিত হবে চিকিৎসক আগেই খুন হয়েছিলেন, আমার মক্কেল নির্দোষ। একই সঙ্গে তার মক্কেলকে ফাঁসানো হয়েছে বলেও দাবি করেছেন কবিতা দেবী। কিন্তু সঞ্জয় তদন্তে সহযোগিতা না করায় রহস্য ফাঁস করা সম্ভব হলো না, আক্ষেপ লিগ্যাল এড সেলের আইনজীবীর। দোষী সাব্যস্ত হবার পর আর কাঠগড়ায় দাঁড়িয়ে সঞ্জয় দাবি করে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, রুদ্রাক্ষের মালা নিয়ে এই অপরাধ করব, আমি যদি এই অপরাধ করতাম তাহলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। স্যার, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমাকে পুরো ফাঁসানো হচ্ছে। একই যুক্তি শোনা গিয়েছে কবিতা দেবীর গলাতেও। তার দাবি, ও যদি এটা করতো তাহলে তো ঘটনাস্থলে রুদ্রাক্ষ ছড়ানো ছিটানো পাওয়া যেত। মহিলা আইনজীবী আরও দাবি করেন, আমার মক্কেলের বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ মেলেনি, সবটাই পারিপার্শ্বিক প্রমাণ, যা দিয়ে কাউকে দোষী সাব্যস্ত করা কঠিন। ভিসেরা রিপোর্ট নিয়েও বিস্ফোরক দাবি করেছেন কবিতা দেবী। বলেছেন, এখনও ভিসেরা রিপোর্ট আসেনি, সেটা পজিটিভ এলে দেখতে হবে যে চারজন চিকিৎসক মেয়েটির সঙ্গে ছিল তারাও কি কি খাইয়েছিল, কারণ রিপোর্ট পজিটিভ এলে প্রমাণ হবে মেয়েটির মৃত্যু আগেই হয়েছিল। আমার মক্কেল দোষী নয়। তবে কিভাবে নিপেল সোয়াব সঞ্জয়ের সঙ্গে মিলে গেল তা নিয়ে খোলসা করে কিছু বলতে পারেননি আইনজীবী। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, মমতা রাত 2টো পর্যন্ত জেগেছিলেন, ওনার কি এত ইন্টারেস্ট ছিল? বিস্ফোরক আরজিকরের নির্যাতিতার বাবা। তো আরজিকর মামলায় রায়দানের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন নির্যাতিতা চিকিৎসকের বাবা। বেলায় বাড়ি থেকে শিয়ালদা আদালতের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের বাবা বলেন, এদের সমস্ত কর্তব্যের গাফিলতি। মুখ্যমন্ত্রী নিজে পর্যন্ত বলেছেন যে রাত 2টো পর্যন্ত জেগে এই বিষয়টাকে মনিটর করেছেন, ওনার কি এত ইন্টারেস্ট ছিল সেটাই আমরা জানতে চাই। সেই সঙ্গে তিনি বলেছেন, অবশ্যই প্রমাণ লোকানো হয়েছে, লোকানো না হলে যারা যা অপরাধ করেছে তারা সকলে এতদিনে সামনে চলে আসতো। তিনি দাবি করেন, তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেটা সিবিআই স্বীকার করেছে, কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করে তো আর স্বীকার করবে না, বাকি দোষীদের খুঁজে বের করবে সিবিআইয়ের দাবি। আমরা হাইকোর্টে মামলা করেছি, সুপ্রিম কোর্টে মামলা করেছি। সেই সঙ্গে তিনি আশা প্রকাশ করেছেন সব দোষীরা সামনে আসবে, তাদের শাস্তি দেওয়া হবে। আর আজ অনেক আশা নিয়ে শিয়ালদা আদালতে যাচ্ছেন বলে জানিয়েছেন নির্যাতিত চিকিৎসকের বাবা। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ফিরহাদ অতীত তৃণমূলের অন্দরে আসছে ববির বিকল্প, রইল তার নাম পরিচয়। তো তৃণমূল কংগ্রেসের প্রথম সারির সংখ্যালঘু নেতা শুনলেই ভেসে ওঠে ফিরহাদ হাকিমের মুখ। বিগত দেড় দশকেরও অধিক সময় ধরে এই স্থান ধরে রেখেছেন তিনি। বর্তমানে রাজ্যের মন্ত্রী হবার পাশাপাশি কলকাতার মেয়রের দায়িত্ব সামলাচ্ছেন ববি। সেই সঙ্গে তৃণমূলের রাজ্য সংগঠনে সাধারণ সম্পাদক পদেও রয়েছেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের কথায় রাজ্যের শাসক দলের হেভিওয়েট নেতাদের মধ্যে অন্যতম হলেন ফিরহাদ। তৃণমূলের সংখ্যালঘু সেল কিংবা সম্পাদকের আসনে মুসলিম নেতারা থাকলেও দলের সংগঠনে এত শীর্ষ পদে ববি ছাড়া আর কোনো সংখ্যালঘু নেতাকে এতদিন দেখা যায়নি। তবে এবার সেই ছবি বদলাতে চলেছে বলে খবর। মিডিয়া রিপোর্ট অনুযায়ী শেষ মুহূর্তে যদি কোনো বড় বদল না ঘটে, তাহলে তৃণমূলের সংগঠনে সাধারণ সম্পাদক পদে বসতে চলেছেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। এই তরুণ নেতা কৃষক পরিবারের ছেলে, পেশাগত দিক থেকে রসায়নের অধ্যাপক, তবে সংগঠক হিসেবে তুখোড়। এবার শোনা যাচ্ছে শীঘ্রই তৃণমূলের সাধারণ সম্পাদক পদে অভিষেক হতে চলেছে এই সামিরুলের। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, তবে তার আগে ভালো হিন্দু বানান, বাড়িতে অস্ত্র রাখারও নিদান সুকান্তর। তো বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগ বারে বারে উঠে আসছে। কখনো তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কখনো বা মারধর করা হচ্ছে। আর হিন্দুদের ওপর কট্টরপন্থীদের এই অত্যাচারের বিরুদ্ধে সরব এই বিজেপি। এই আবহের মধ্যেই এবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখার নিদান দিলেন তিনি। সন্তানদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানালেও এমন তৈরি করতে হবে যে নিজের ধর্মের প্রতি সমর্পিত থাকবে। বিজেপি রাজ্য সভাপতি বলেন, ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু আগে ভালো হিন্দু বানান যে নিজে ধর্মের প্রতি সমর্পিত হবে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন, নিজের ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারলে ডাক্তার ব্যারিস্টার যাই হোক ফুটে যাবে, উদ্বাস্তু হয়ে অন্য কোথাও যেতে হবে তাকে। নিজের ধর্ম রক্ষার অধিকার সকলের আছে, তাই ধর্ম রক্ষার জন্য সকলে একত্রিত হন। আমরা কাউকে আক্রমণ করতে যাব না, হিন্দু সমাজ কাউকে আক্রমণ করতে যায় না, তবে আক্রমণ হলে নিজের আত্মরক্ষার অধিকার আছে আমাদের। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.